আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু সময়ের অভাব, তাই তড়িঘড়ি করে একটু রান্না শেষ করবো ভাবছি। তো আজকে ভাবলাম একটু চিকেন তন্দুরি রান্না করব, তবে সেটা গ্রিলে না। দেখুন তাহলে কিভাবে আমি প্যানে চিকেন তন্দুরি সুন্দর মতো রান্না করি। তো প্রথমে এই চিকেনটা কেটে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, চিলি, শুকনো মরিচের গুঁড়া, ধনের গুঁড়া একটু দিয়েছি, তারপর একটু ইয়োগার্ট দিয়েছি, দিয়ে ওটা রাখছি কিছুক্ষণ। তারপরে এর সঙ্গে অ্যাড করব আমি, এটা আমার রেসিপি, মানে এটা অ্যাড করলে আমার কাছে মনে হয় যে খেতে খুব মজা হয়, যে গ্রিন চিলি মানে কাঁচামরিচ আর তার সাথে একটু ধনার পাতা ব্লেন্ড করে নিয়েছি। তো এটা আমি এখন অ্যাড করব, দেখতে থাকুন। এখন এটা সুন্দর মতো মাখিয়ে নেব চিকেনটার সাথে। আর একটু তন্দুরি মশলা দিয়ে নিয়েছি। আমি একটু শানের মশলা ইউজ করি, শানের তন্দুরি মশলা এটা দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো ঘন্টাখানেক, তারপরে এটা প্যানে দিয়ে রান্না করব। আর আরেকদিকে রেডি করে রাখছি গরুর মাংস, একই সাথে দুটো রান্না করব ভাবতেছি আজকে, গরুর মাংস আর এই ম্যারিনেটেড চিকেনটা রেখে দিব কিছুক্ষণ, তারপর এটাকে রান্না করব। 1 ঘন্টা হয়ে গেছে। এখন এটা পুরো প্যানও নিয়ে নিয়েছি, ওখানে কুক করব। তো আপনাদের সাথে আবার একবার শেয়ার করি এর মধ্যে কি কি দিয়েছি। এই চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে পিস পিস করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে তার সঙ্গে অ্যাড করেছি একটু লবণ, শুকনা মরিচের গুঁড়া, তারপরে আদা রসুন পেঁয়াজের পেস্ট, মানে পেস্ট করে নিয়েছি, বেটে নিয়েছি। তারপরে এটার সাথে অ্যাড করেছি শানের তন্দুরি মশলা একটুখানি, আর তারপরে আমার নিজের পছন্দ মতো একটু কাঁচামরিচ আর ধনার পাতার পেস্ট করে এটার সঙ্গে একবারে সুন্দর মতো অনেকক্ষণ ধরে মাখিয়ে রেখে দিয়েছি। 1 ঘন্টা হয়ে গেছে, এখন এটা কুক করব, দেখতে থাকুন। অপরদিকে আজকে আমি রান্না করব ভাবতেছি একটু গরুর মাংস। তো গরুর মাংসের জন্য এই যে সব মশলাগুলো রেডি করেছি। আজকে অনেক সময় নাই, যে কারণে আমি এটা ইয়ে করব, কাটা মশলায় রান্না করব। তো দেখতে থাকুন কিভাবে রান্না করি। এখন সব মশলাগুলো এই গরুর মাংসের মধ্যে আস্তে আস্তে দিয়ে থাকবো। এই যে পেঁয়াজ, রসুন, আদা, শুকনা মরিচ দিতে থাকবো। দিয়ে দিলাম। তো এই পিসটা আমি রেখেছি একটু পরে, আস্ত রসুনটা একটু পরে দিব তাই। আর সমস্ত এই যে হলুদ, ধনার গুঁড়া, জিরের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, কাশ্মীরি শুকনো মরিচ, আর এদিকে তেজপাতা, দারুচিনি, এলাচি, গোলমরিচ আর ক্লোভ, নাকের ফুল বলি আমরা, এই মশলাটা একবার দিয়ে দিলাম। এখন এর সাথে একটুখানি তেল দিব। মাংসের তেল আছে, যতটুকু তেল অ্যাভয়েড করা যায়। তো অ্যাকচুয়ালি গরুর মাংস অ্যাভয়েড করতে চাই, কিন্তু আমাদের ফ্যামিলি সবাই এত বেশি পছন্দ করে। তো এখন এটা মিক্স করতে থাকবো, মাখিয়ে একবারে মাখিয়ে উঠিয়ে দিব। একবারে উঠিয়ে দিব।
ভালো করে মাখানোর পরে এই চেহারা। এখন এটা ঢেকে দিব গরুর মাংস দিয়ে, চুলাটা অন করে দিব। মিডিয়াম আছে, হইতে থাক। তারপর আমি যাচ্ছি চিকেন তন্দুরি রান্না করতে। এই যে পাত্রটা নিয়ে নিয়েছি, এখন এটা গরম করব। আমি এখন রান্নাটা শুরু করব। একটু মুখে দিয়ে দেখলাম মশলাটা টেস্ট কেমন হয়েছে। তো লবণ ঝাল সবই ঠিক আছে, যেরকম খেতে চাই। তো এখন শুরু করব। এই যে পাত্রটা, প্যানটা গরম করে নিলাম। এখন এর মধ্যে একটুখানি অল্প তেল দিয়ে নেব, একটুখানি তেল। এটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করি। ওইদিকে হচ্ছে চিকেন, সরি, বিফ রান্না। তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে চিকেনটা দিয়ে দিব। একটু হাই হিট রেখেছি, দিলে যেন নিচের দিকটা একটু পোড়া পোড়া হয়, তো এই জন্য চিকেনটা একটু বড় করতে চেয়েছিলাম, তো দোকান থেকে যে কেটে দিয়েছে একদম ছোট ছোট করে ফেলছে পিসটা। সাধারণত লেগ পিস বড় রাখি বা অন্য পিসগুলা এইভাবে। ছোট হওয়ারও একটা ভালো দিক আছে, ছোট ছোট পিস করার একটা ভালো দিক আছে যে মশলাগুলো একদম ভালো মতো প্রতিটা ইয়েতে চলে যায়, ভিতরে চলে যায়। এইভাবে রান্নাটা করব। দেখতে থাকি এভাবে একটু চিকেনগুলো উল্টায় পাল্টায় দিব প্রতিটা চিকেন।
উপর নিচ করে দিব। বারবার করলে তো বোথ সাইড একটু সিদ্ধ হবে সুন্দর মতো। তো এভাবে কয়েকবার করব, তো দেখতে থাকুন। তো দু একবার উল্টে দেওয়ার পরে একটু টেম্পারেচার মিডিয়ামের চেয়ে একটু কম করে এটা একটু ঢেকে দিব। আর এইদিকে আমার বিফ রান্না হচ্ছে। 1.5-2 মিনিট পরে ঢাকনাটা একটু খুলে দিব। দেওয়ার পরে দেখি কি হলো। তো এইটা সিদ্ধ হয়ে গেছে। ঢেকে দেওয়ার ফলে একটু পানি বের হয়েছে, বা দেখতে তো সুন্দরই হয়েছে, দেখতে ইয়ামি লাগছে। তো পানিগুলো বের হয়ে গেছে, একটু পানি বের হয়েছে, এই পানিতে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। ঢেকে দিলাম, ঢেকে দিয়ে আবার একটু খুলেও দিলাম। এভাবে আরেকবার উল্টে দিয়ে শেষ করব। খুবই ইজি, খুব সিম্পল, খুবই সিম্পল একটা রেসিপি। আপনার ইচ্ছা করলে ট্রাই করতে পারেন। এত ইজি চিকেন তন্দুরি। এদিকে আমার বিফও রান্না চলছে পুরো দমে, দুই দিকে দুইটা। একটা ভেজিটেবলও রান্না করেছি, কিন্তু ওটা শেয়ার করা হলো না। এটাই হচ্ছে লাস্ট ঢাকনা দিয়ে দিলাম। এরপরে ঢাকনাটা খুলে দিলাম লাস্ট টাইমের মতো। আর এর সাথে অ্যাড করব এখন, ওহ দেখেন কি সুন্দর চেহারা হয়েছে, একটু স্লাইস করা পেঁয়াজ। তো চিকেন তন্দুরির সাথে পেঁয়াজ খেতে খুব ভালোই লাগে, তো আমি দিই, এটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। তো একটু কাঁচা, একটু কুক, এই যে মধ্যম ধরনের কাঁচা পেঁয়াজটা এই চিকেন তন্দুরির সাথে খেতে খুব মজা লাগে। তা ভাতের সাথেই খান আর রুটির সাথেই খান। তো একবার লাস্ট টাইমের মতো উল্টে দিই।
মোটামুটি। আর পেঁয়াজটা একটু কুক হতে থাক, একটুখানি একটু ভাজা ভাজার মতো হইলে স্মেল যা সুন্দর আসে এর সাথে, চিকেনের সাথে। রিয়েলি আমি একটু ঢেকে দিই। ওয়াও, হয়ে গেল চিকেন তন্দুরি। দেখেন কত শর্টকাট, কত কম সময়ে চিকেন তন্দুরিটা করে রান্না করে ফেললাম। রেস্টুরেন্টে এভাবেই দেয়, একটা প্ল্যাটারে করে, প্লেটে করে, যে এভাবে একটু গরম অবস্থায় দেয়, ঠিক এভাবে। তো সেম থিং এখানে। তো খুব কম সময়ের মধ্যে, হাফ অ্যান আওয়ার একটু বেশি, 40 মিনিটসের মধ্যে আপনার চিকেন তন্দুরি কুক হয়ে গেল। তো আমার বিফটা অলমোস্ট রান্না হয়ে এসছে, বিফের রঙটা অনেক সুন্দর হয়েছে। তো এখন একটা রসুন অ্যাড করব। এই বিফের মধ্যে রসুন খেতে মজা লাগে, যদিও বা আস্ত কোয়াগুলো দিয়েছি, কিন্তু এই যে গোটা রসুনটা রান্নার পরে খেতে খুবই মজা লাগে। ছোটোবেলায় দেখতাম আমার আব্বা সব সময় গরুর মাংসর মধ্যে যে রসুন রান্না হয়, আস্ত রসুন, ওটা খেত। তো তখন মুখে দিয়েছি দু একবার, ও তো খেতে ভালো লাগছে কি না বলতে পারবো না, কিন্তু এখন তো ভালোই লাগে। তো দেখুন, তো এই হচ্ছে চিকেন তন্দুরি, এই হচ্ছে বিফ। তো আমার বিফটাও রান্না হয়ে গেছে, চিকেন তন্দুরিটাও রান্না হয়ে গেছে। এখন এটা প্লেটে একটু বাড়বো, মানে সার্ভ করব। এই হচ্ছে বন্ধুরা আমার চিকেন তন্দুরি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে রান্না, এবং এটা প্লেটে রেখে দিলাম। তো এটা রুটির সাথে যদি খান সেটাও খুবই মজার, এবং ভাতের সাথে খেলেও সেম টেস্ট। তো আমরা এরকম প্রায়ই রান্না করি, ভালো লাগে, ঝটপট খেতে মজা লাগে। তো এই আর কি। নিচে কিছু আনিয়ন রেখে দিয়েছি, আনিয়ন এটার সাথে খেতে আরও মজা লাগে, পেঁয়াজ, আধা ভাজা পেঁয়াজ। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? Please subscribe my channel and like and comment করে আমাকে জানাবেন। Thank you so much.